আজ নতুন করে যারা সৌদি আরবে আসতেছেন তাদের এই বিষয়গুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলা জেনে রাখা অবশ্যই অবশ্যই দরকার। আমি আজকে যেই কথাগুলো বলবো যে আপনি এই কাজগুলা করলেও অন্তত আপনি কিছুটা হলেও সেফ থাকবেন। আর যদি আমার কথা না শুনেন তাহলে আপনার কপাল আপনি খাবেন। তো এটাতে তো আর আমার কিছু বলার নাই, কারণ আমি আপনাদের জন্য ভিডিও করি, ভিডিও বানাই। যে আজকে আপনারা যারা এই যে নতুন যাবেন, যাওয়ার পরপরই আপনাদের এই কাজগুলা মানে আপনার আগে করতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। ভাই আজকাল অনলাইনের যুগ, আগে যেরকম ছিল এখন কিন্তু বর্তমান সেই রকম নাই। আজকাল সব জায়গায় ডিজিটাল, তো আপনাকে এইটা মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, তো আমি একজন প্রবাসী, প্রবাস থেকে Aminul B D blog থেকে চলে এলাম। তো আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক মিনিট মিস করলেই অনেক কিছু হারিয়ে ফেলবেন। কারণ আজকাল যারা নতুন যাবেন, যাওয়ার পরে আপনাদেরকে এই কাজগুলা মানে আপনার করতেই হবে, না করলেই আপনি বিপদে। আর কেন বিপদে পড়বেন সেটাও আমি বলবো, বলার জন্যই আসছি। তো এই যে আজকাল যারা নতুন হিসেবে যাচ্ছেন, আজ থেকে দশ বছর আগে আপনি এখন যাওয়ার পরে কি করবেন, আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে যা না ছিল এখন কিন্তু সব কিছুই চেঞ্জ। তার জন্যই আপনাকে এই কাজগুলা আপনারই সংগ্রহ করে রাখতে হবে এবং আপনারই এগুলা তদারকি করে আপনার নিজের সেফটা আপনার নিজেকে করতে হবে। সেটা হলো, আজ থেকে দশ বছর আগে যারা বিদেশ গেছে, আমিও পাই নাই, যে পাসপোর্টের মধ্যে দশটা বা এগারোটা সংখ্যা থাকে, এটাকে বলা হয় বর্ডার গার্ড নাম্বার। আজকে এই যে দশটি বা এগারোটি নাম্বার থাকতো, এই নাম্বার দিয়ে কী করে মানুষে, এটা দিয়ে কী করতো? তো এইটা হচ্ছে বর্ডার গার্ড নাম্বার। আগে এই লাল কালি দিয়ে পাসপোর্টের মধ্যে লিখে দিত, আর সেটা দিয়েই যারা আগে ছিল তাদের এই কাজগুলা করা লাগছে। সেই কাজগুলা কি, ধরেন যে আজকে আপনি আসলেন, আপনার আজকে সৌদি আরব আসলেই আগে হোক পরে হোক আবশির লাগে, মোবাইলে আবশির খুলতে হয়। এখন কিন্তু এই যে আবশিরের যে আপনার যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট খুলতে হলে কিন্তু আপনার এই বর্ডার গার্ড নাম্বারটি লাগে। আর যারা এই আবশির খুলেন তাদের কিন্তু অরিজিনাল জেনুইন সিম দিয়ে খুলবেন, এটা আপনাদের কাছে অনুরোধ করলাম। কারণ এই বিষয়গুলা যারা না জানেন তারা কিন্তু অনেক বিপদে পড়তেছেন। কারণ হচ্ছে এই অন্যজনের নাম্বার দিয়ে খুললে দেখা গেছে আপনার আবশিরে কি আসতেছে না আসতেছে তারাও দেখতে পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের আবশির যে খুলবেন, আবশিরটা যে খুলবেন সেই নাম্বারটা যেন আপনার হয়, সেটা আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে আপনি অন্তত সেফ থাকবেন। আর এই বর্ডার নাম্বার দিয়ে আপনার যে আবশির খোলা হয়, এই আবশিরে আপনি কি দেখতে পারবেন, আপনার একামা বানাইছে কি না না বানাইছে। বানাইলে কিন্তু এই আবশির দেখা গেছে যখন কিনা আপনার এই একামা বানাবে, কফিল আপনার একামা বানাইবে, তখন কিন্তু এই আবশিরটা একসময় শো করবে না। মাঝে মধ্যে দেখেন তো কারো কারো ফেসবুক ওপেন হয় না, কেন হয় না? তো এটারও তো কারণ আছে। তাইলে এই আবশিরও দেখবেন যে তিন মাসের মধ্যে, তিন মাস পরে দেখা গেছে আপনার কফিল যদি আপনার ইকামা বানিয়ে থাকে, তাইলে কিন্তু আপনার এই আবশির আর ওপেন হবে না। তখন বুঝতে হবে যে আপনার কফিল আপনার একামাটা বানিয়েছে। তখন আপনি একামার জন্য সংগ্রহ করবেন, একামা কোথায় আছে, আপনার কফিল কোথায় আছে। তো আপনি সংগ্রহ করে আপনার একামা নাম্বার দিয়ে পুনরায় আবার এই আবশিরে দিয়ে একামা নাম্বার দিয়ে তারপরে আবশির খুলতে হবে। তো এই আবশির খোলার জন্য আপনাকে নতুন করে একামা নাম্বার উঠায় পরে আবার একামা নাম্বার দিয়ে আবশিরটা ওপেন করতে হবে। তো মনে রাখবেন, যখন কিনা আপনার আবশির ওপেন না হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে আপনার মনে করবেন যে আপনার একামা হয়ে গেছে। তখন হয়ে গেছে যখন, তখন আপনার একামাটা সংগ্রহ করে পুনরায় আবার আবশিরটা নতুন করে করতে হবে। তো এই যে এই বিষয়গুলা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার একামা চেক দিতে হলে আপনার একামা হয়েছে কি হয় নাই, তো এগুলো চেক করার জন্য আপনাকে এই বর্ডার গার্ডটি এবং আবশিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয়টা কিন্তু এটাই ছিল। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা নতুন আসবেন তারা এই কাজগুলা মানে করে নেবেন, করে নিলে আপনি বিপদে পড়বেন না এতটা। আপনার কফিল বানাইলো, একামা বানাইলেও জানতে পারবেন, না বানাইলেও জানতে পারবেন। তাহলে কতটুকু সুবিধা এটার মধ্যে। আর আপনার ভিআইপি পাসপোর্টের যে তিন মাস থাকে, এটা শেষ হওয়ার আগ পর্যন্তই আপনাকে এগুলো করতে হবে। তো আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।